দেখো সুইটহার্ট শেপ গলাতে কত সুন্দরভাবে পাইপিং জয়েন্ট করেছি। তো আজকে দেখাবো নর্মাল কাপড়ে কিভাবে পাইপিং জয়েন্ট করতে হয়। এর আগের ভিডিওতে দড়ি পাইপিংও আমি দেখিয়েছি, আন্ডারগ্রাউন্ড পাইপিংও দেখিয়েছি। এখানে দেখো 1.5 ইঞ্চ চওড়ায় আড়ে পট্টি কেটে নিয়েছি। দুটি পট্টি আমি জয়েন্ট করে দেখাচ্ছি কিভাবে জয়েন্ট করতে হয়। যদি পট্টির কানা বেশি হুঁচ হয়ে থাকে তো দেখো আড়ে করে একটু কমিয়ে নিলাম। এরপরে দুটি পট্টি এইভাবে রেখে নিলাম। ভালো করে লক্ষ্য করবে, যেহেতু আড়ে পট্টি কাটা তো আমাদেরকে এইভাবে আড়াআড়ি রেখেই জয়েন্ট করতে হবে। দুটি পট্টির কানা দেখো এক সুত এক সুত পরিমাণ বাইরের দিকে বেরিয়ে আছে। হাফ ইঞ্চ মার্জিন নিয়ে ভালো করে জয়েন্ট করে নেব। জয়েন্ট করার পরে দেখো এই মার্জিনটাকে ওপেন করে নেব। এখানে ডবল সেলাই দিতে পারো বা সেলাইয়ের দুটি কানায় গিট দিয়ে ভালোভাবে সেলাই করতে পারো। তো আমি দুটি কানায় গিট দিয়ে সেলাই করেছি। হ্যাঁ, এরপর দেখো এই মার্জিনটা ওপেন করে নিলাম। সেম নিয়মে কিন্তু এখানে যতটা পট্টি তোমাদের লাগে ততটা পট্টি জয়েন্ট করে নেবে। আবারও একটি পট্টি জয়েন্ট করে দেখাচ্ছি। দেখো জয়েন্ট দেওয়ার পরে কিন্তু অবশ্যই এই মার্জিনগুলোকে ওপেন করে নিতে হবে, হাত দিয়ে একটু চাপ দিয়ে নিতে হবে। এরপরে দেখো উল্টো সাইডে 2 সুত পরিমাণ মার্জিন ভাঁজ করে দিয়ে সোজা একটি সেলাই দিয়ে নিচ্ছি, মানে একটি কানা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আর যেখানে যেখানে মার্জিন আসবে সেখানে কিন্তু মার্জিনটাকে ওইভাবে ওপেন রেখে সেলাইটি করতে হবে। তো দেখো বন্ধুরা পট্টির কানাটি আমি সেলাই দিয়ে নিয়েছি। এরপরে এখানে এই দেখো ব্লাউজটা পুরো রেডি ব্লাউজ। ব্লাউজটাকে উল্টো করে রাখবো আর এই পাইপিনের নিচের দিক উল্টো রেখেছি আর উপরের দিকটা সোজা রেখেছি, মানে সোজার সাথে সোজা মিলিয়ে রেখে হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন বাইরের দিকে ছেড়ে রেখে দেখো একদম কানা দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আর পাইপিনের মার্জিন সাইডে কিন্তু 2 সুত পরিমাণ বাইরের দিকে বের করে রেখেছি। তো পাইপিনের মার্জিনটিকে অল্প করে বাইরের দিকে ছেড়ে রেখে দেখো পুরো ব্লাউজের কানাতে পটিটিকে জয়েন্ট করে নিচ্ছি। এরপরে চলে এলাম সামনের পাটে সুইটহার্ট শেপের জায়গায়। এই দেখো কর্নারটায় যদি তোমাদের সেলাইয়ের পরে উল্টাতে সমস্যা হয় তাহলে আগে থেকেই 2 সুত পরিমাণ কাট দিয়ে সেলাই করতে পারো, বা এইভাবে জয়েন্টের পরে আড়ে পট্টির কানা পরে ছোট ছোট করে কাট লাগিয়ে পট্টিটিকে উল্টিয়ে সেলাই করতে পারো। তো দেখো কিভাবে আমি জয়েন্ট করছি। একটা কোনায় কিন্তু কাট লাগিয়েছি আর দুটো কোনায় কিন্তু কাট আমি দিইনি। আড়ে পট্টিটা কিন্তু নিচে হালকা পরিমাণ টেনে টেনে আমি সেলাই করছি। তো সেম নিয়মে পট্টিটি আমি জয়েন্ট করে নিচ্ছি। এখানে হাফ ইঞ্চ পরিমাণ এক্সট্রা মার্জিন রেখে এক্সট্রা পট্টিটি কেটে নিলাম। এরপরে সামনে যেহেতু সুইট হার্ট শেপ আছে, এই যে পাইপিনের এক্সট্রা মার্জিনের উপরে ছোট ছোট করে কাট লাগিয়ে নেবো এই কোণগুলোতে জাস্ট। আর পিছন পাটে যে রাউন্ড শেপ আছে সেখানেও কাট দিতে পারো বা নাও দিতে পারো, যদি টান পড়ে থাকে সেক্ষেত্রে কাট দিয়ে দেবে। তারপরে দেখো ব্লাউজটিকে সোজা করে নিলাম। এক্সট্রা মার্জিনটিকে প্রথমে ভাঁজ করে নিয়ে যতটুকু পাইপিনের বর্ডার বাইরে দেখাতে চাও সেটুকু পরিমাণ মার্জিন বাইরে রেখে এইভাবে এক্সট্রা পটিটি ভাঁজ করে সেলাই দিয়ে নেব।
আমি দেখো এখানে একটা ওপেনার নিয়েছি, পট্টিটিকে এইভাবে উল্টানোর পরেও যদি কানাটা সমান হয়ে না থাকে তাহলে ওপেনারের সাহায্যে একবার এমন করে নেবে, দেখবে খুব সুন্দরভাবে পট্টির কানা সেট হয়ে গেছে। এইভাবে পুরো রাউন্ডে কিন্তু পাইপিং জয়েন্ট করব। আর এই যে সামনে ডিজাইনের জায়গায় এসে এই পাইপিনের কোণগুলো কেটে নিতে হবে, বেশি কাটতে লাগবে না, হাফ ইঞ্চ পরিমাণে বা অল্প পরিমাণ কেটে নিয়ে এইভাবে পাইপিংটি জয়েন্ট করবো। প্রত্যেক কানা এসে ছুঁইটা কিন্তু নিচের দিকে রাখতে হবে। এই নিয়মটা যদি ফলো করো, যে কোনো ডিজাইনার ব্লাউজ হোক না কেন, যেমনই শেপ হোক না কেন, খুব সহজে কিন্তু পাইপিং জয়েন্ট করতে পারবে। দেখো সুইট হার্ট শেপের যে তিনটে কানা আছে সেই তিনটে কানাই কিন্তু আমি এইভাবে পাইপিনের উপরে কাট দিয়ে পট্টিটিকে উল্টিয়ে সেলাই করছি, তাহলে পট্টি টান পড়বে না, ভীষণ সুন্দরভাবে পাইপিং রেডি হয়ে যাবে। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছো তারা প্লে লিস্ট চেক করবে, দেখবে ডোরি পাইপিং, আন্ডারগ্রাউন্ড পাইপিং সব থেকে সহজ নিয়মে আমি আপলোড করে রেখেছি ব্লাউজ ডিজাইন সহ, তো সেখান থেকেও দেখেও তোমরা শিখতে পারো। আর আমি সবসময় ডবল ফুটেই পাইপিং জয়েন্ট করে থাকি, খুবই কম যখন আমি সিঙ্গেল ফুটে পাইপিং জয়েন্ট করি। আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে। তো সেম নিয়মে দেখো পাইপিংটি আমি পুরো সেলাই করে নিচ্ছি। উল্টো সাইডে যে পাইপিনের হাফ ইঞ্চ মার্জিনটি রয়ে গেছে এটা কিন্তু হাতে হেম করে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে সামনে সুইট হার্ট শেপের জায়গায় পাইপিং বসে গেছে। ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক আর একটু মিষ্টি কমেন্ট করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো দিও। আজকে ভিডিও এখানে শেষ করছি। Thank you so much, tata.